উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠে আগামী পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহৎ ইসলামিক সমাবেশ ওয়াজ মহফিল।
নমস্কার, News Prime Seven এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
মূলত দক্ষিণ ফুলবাড়ি সমাজ কল্যাণ সামাজিক সংস্থার উদ্যোগে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সহযোগিতায় দ্বিতীয়বারের মতো এই সমাবেশের আয়োজন করা হচ্ছে। ওই ইসলামিক মহাসমাবেশে প্রধান অতিথি হিসাবে আসছেন আন্তর্জাতিক ইসলামিক বক্তা জাহিরুল ইসলাম ফরিদি। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ফখরুল ইসলাম, তার বাড়ি ভাগাবাজার শিলচরে। বিশেষ আমন্ত্রিত বক্তা হিসাবে সমাবেশে অংশ নেবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক বক্তা মৌলানা ফারুক নঈমি। সভাপতি হিসাবে থাকছেন করিমগঞ্জের সৈয়দ মফিদুল হোসেন। এছাড়াও বিভিন্ন ইসলামিক পণ্ডিতগণ এই মহাসমাবেশে অংশ নেবেন। এর প্রস্তুতিও চলছে জোর কদমে। চুড়াইবাড়ি রেল তেমাথা ট্রাই জংশন থেকে দক্ষিণ ফুলবাড়ি স্কুল মাঠ পর্যন্ত সাজিয়ে তোলা হচ্ছে। বুধবার সকাল এগারোটায় স্থানীয় সমাজ কল্যাণ সামাজিক সংস্থার কর্মকর্তারা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বদের উপস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেন উদ্যোক্তারা। তারা জানান, পাঁচই জানুয়ারি সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এই ইসলামিক মহাসমাবেশ। ত্রিপুরা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট।
আপনাদেরকে এখানে আমরা এনেছি, আমরা আপনাদের মাধ্যমে দেশ এবং বিদেশ পর্যন্ত যারা আমাদের খবরাখবর প্রতিনিয়ত দেখছেন, চুড়াইবাড়ি অঞ্চলের ঐতিহ্যবাহী দক্ষিণ ফুলবাড়ি বিদ্যালয়ের মাঠে আমরা সমাজ কল্যাণ সংস্থা দ্বিতীয়বারের মতো এক ঐতিহাসিক সুন্নি মহাসমাবেশের আয়োজন করেছি। তাতে আমরা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফতি জহিরুল ইসলাম ফরিদি সাহেবকে দাওয়াত করেছি। ইনশাল্লাহ উনি আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্য সহ আসাম রাজ্যের প্রত্যেক সুন্নি মুসলমানকে আমরা দাওয়াত পৌঁছে দিতে চাই। আপনারা আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন এবং অশেষ সওয়াব হাসিল করবেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য। তাছাড়া আসামবাসীদের জন্য একটা সুখবর রয়েছে, ওনারা যদি আমাদের মাহফিলে উপস্থিত হতে চান তাহলে আগা আমাদের প্রোগ্রামের দিন অর্থাৎ পাঁচ জানুয়ারি রোজ শুক্রবার বেলা তিন ঘটিকার সময় করিমগঞ্জ রেলওয়ে স্টেশন হইতে চুড়াইবাড়ি পর্যন্ত একটি ডেমো রেলগাড়ি রয়েছে, যেটা পরের দিন ছয় জানুয়ারি রোজ শনিবার সকাল পাঁচ ঘটিকার সময় চুড়াইবাড়ি রেলওয়ে স্টেশন হইতে করিমগঞ্জের দিকে রওনা হবে। তাই আপনাদের যাতায়াতের সুবিধাও রয়েছে, আপনারা ইনশাল্লাহ উপস্থিত হওয়ার চেষ্টা করবেন।